কথা
এই শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া মনে হয় শুধুমাত্র এই জন্যই বাঁধে, বুঝলে তো, আমাদের ঘরে।
আর আমার মুসল্লি তো
কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর লাগছে না এই সকালবেলায় ফুলে ঢাকা। সত্যি যখন গাছগুলো আর কি ফুলে ঢেকে থাকে তার সৌন্দর্যই আলাদা হয়ে যায়। আর এই গাছই যখন ন্যাড়া থাকবে না তখন এর দিকে আর তাকাতেও ইচ্ছে করবে না। এখন মনে হয় খালি তাকিয়ে থাকি। আর এই গাছটার দিকে তাকিয়ে একটা গানের কথাই মনে পড়ে, সেই যেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত। আর এর থেকে বেশি বলবো না বাবা, পরে ভুলভাল গান করে দেবো, একে তো গান জানি না, তখন তোমরা বলবে বাবারই এই গান করছে। যাই হোক, ভালো লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, সকাল থেকে কৃষ্ণ গাছের রূপ দেখলে আমার চলবে না, আমার কৃষ্ণ দেবে রাধা কৃষ্ণ বানিয়ে, বলবে হ্যাঁ সকাল থেকে তুমি কৃষ্ণচূড়া গাছ নিয়ে পড়েছো আর আমার যে অফিস আছে সেটা তোমার খেয়াল নেই। তো চলো বন্ধুরা, ও আরেকজন তো ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তো বৃহস্পতিবার না, মাথায় জল ঢালিনি বলে মাথাগুলো চঞ্চল হয়ে আছে। তো চলো হ্যাঁ, সকাল থেকে রান্না বাড়ি আছে, কাজকর্ম আছে, করে নিই সেরে নিই। চলো তাহলে হ্যাঁ। তো দেখো বন্ধুরা, সবজি আর আমি কি কাটবো, সবজির থেকে সবজির চোকা বাঁকাই বেশি, এত পচা ধচা সব পাতাগুলো দিয়ে দেয় না। তো কী বলতো, যে বাজারগুলো কালকে করে নিয়ে এসেছিলো সেগুলো সব বেছে গুছে রাখলাম, তাহলে ফ্রিজটাতে জায়গা হবে। এদিকে লাল শাক বেছে রেখে দিলাম, এটা করব। চিকু সবজি কাটলাম, আর একটু পটল কাটলাম, পটল আলু তরকারি একবারে করে রেখে দেবো বুঝলে, রাতের আর সকালে আর রাতে কে ঢুকছে কি বলতো। পটলটা যেহেতু কাটলাম, খোসাগুলো ভাবলাম ফেলে দেবো, তার থেকে বরং রসুন দিয়ে একটু বাটা করে দিলে সবার পেটে যাবে। সবজির যা দাম, কোনো কিছুই ফেলা যাবে না, বুঝতে পারলে তো বন্ধুরা। তো চলো শাকটা ধুয়ে চাপাই। পটলের খোসা বাটা বুঝলে বন্ধু, বেটে নিয়ে আগে চট্টাপট। গরম আছে না, হাত দিতে পারছি না জানো তো, যা লাগবে না খেতে গরম ভাতের সাথে। চাচি মুছি করে নিই। রূপচাঁদা মাছ নিয়ে এসছে তোমার দাদা ভাই, রূপের চাঁদ বুঝলে, রূপচাঁদা মাছ। তো কী বলতো বন্ধুরা, এটা তোমার ঝিঙে আর আলু দিয়ে পাতলা করেই করব, বীজ করবোই না বাবা। মাছের ঝোল কমপ্লিট, এবার খালি চিল্লাস না বাবা, চিল্লাস না, পটলা খালি করব, পটলা এখন খালি বাকি থাকলো। বাবারে বাবা। তো চলো বন্ধু, মাছের ঝোল হয়ে গেছে, এবার খালি পটলা করব, মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ও আজকে ভাবছি একটু পরোটা করে দেবো, রুটি আর করবো না, রোজ রোজ একঘেয়েমি খেতে না ভালো লাগে না বুঝলে। চলো পটলা পুডলি, চলো চলো।
লাইট অতগুলো লাইট, তিনটা চারটা লাইট জ্বলছে।
পটলা আমার কমপ্লিট, পটলার তরকারি একবারে সকালের আর রাতের হয়ে যাবে বুঝলে।
আরে বাবারে কি গরম করছে গো! এখন সবার মুখে ওই একটাই কথা, গরম পড়ছে গো, গরম পড়ছে গো, বাবারে বাবা। এই কথাটা যে কবে সবার মুখ থেকে বন্ধ হবে। বললাম না চিন্তা ভাবনা করবো এক, হবে আর এক। দেখো ঢেঁড়স সেদ্ধ করলাম, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। শাক ভাজা, মাছের ঝোল দেখিয়েছো, আর এদিকে করেছি পটল খোসা বাটা, পটলের খোসা বাটা। তো চলো রান্না তো কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালের ব্রেকফাস্ট, ডিমের বাবাকে টিফিন দেবো, খাবার দেবো। চলো হ্যাঁ দিয়ে দিই, গরমে আর মাথা কাজ করছে না। সকালের টিফিনে আজকে পরোটা, সাথে পটল আলুর তরকারি, সাথে হচ্ছে চা। মুখের স্বাদের জন্য পরোটাটা করা, বুঝলে? খাবারগুলো সব বেড়ে নিলাম। মুখের স্বাদটা খুব বড় বাজে জিনিস, জিভটা আমাদের। জিভ যেদিন সম্বরণ করতে পারবো সেদিন সব কিছু ঠিক হবে। তাই না বাপি? তো বাপির খাওয়া হয়ে গেছে, সবার আমাদের মোটামুটি সকালে টিফিন হয়ে গেছে। এবার খালি মা বাকি আছে, তো মাকে গিয়ে দিয়ে আসি। আমার কি বলতো, 8টা বাজলে পেটটা এমন মোচড় দিয়ে ওঠে না, তখন যা পারি মনে হয় তাই খেয়ে নিই। মা কোথায় গেলে?
এই তো।
আরে খেয়ে নাও গো, আরে খেয়ে নাও।
আরে আমি খাই না তো সকালে, আমি খাবো না এখন।
না খাও
আমি মিলি বিশ্বাস কর,
মা, ওখানে দেখো তুমি টাইমে খাও না, এখানে তো অন্তত টাইমে খাও।
আমি এত সকালে আমি খেতে পারি না, কি করবো বল?
দেখছো,
দে, তোর জন্য খেতেই হবে।
খেয়ে নাও।
খাও না মা, খাও।
দে দে, খাচ্ছি।
ওখানে দেখো অনিয়মে থাকে, এখানে তো অন্তত খা।
আমি এত সকালবেলা খাই না। একটা দিয়েছিস তো,
তোমাকে একটাই দিয়েছি, তুমি আগে একটাই খাও, তারপর আরেকটা দেবো।
ঠিক আছে খাই, তোর কথা শুনতেই হবে।
তুমি তো খেতেই চাও না। এই শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া মনে হয় শুধুমাত্র এই জন্যই বাদে, বুঝলে তো, আমাদের ঘরে।
আর আমার মৌসুমি কোথায়? আম খাবে? আম আম খাবে?
হ্যাঁ হ্যাঁ আসছি, দাও আমটা কাটো।
দেখ তো মিলি,
আম খাবে?
বাপি তুমি সব আম খেয়ে নিলে, আমাকে দাও।
হুম, নে।
কখন থেকে আমি বলছি দাও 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 করছি। তো এখন আমরা ফলের ফলাহার করতে বসেছি না।
হুম, যাই।
কলা।
হ্যাঁ বল।
খেয়ে নি।
হুম,
আমটা খুব মিষ্টি আছে জানো মা।
হুম।
মৌসুমিটা কাটলে না, কাঁচা না কলাটা, কলাটা বাড়তি হয়নি জানো, বাড়তি কলা ওই কালকে খাওয়ার জন্য এনেছে। আমার কাঞ্চন কি করে? ওনে বাবা, মন খানা করে শুয়ে আছে নাকি? শিলা দিয়ে এসছে না, ওই জন্য বেঁধে রেখেছি বুঝলে, নাহলে নেতা কাপড় সব ধরে টানাটানি করবে। বাবা তুমি যদি ভালো হতে তোমাকে ছেড়েই রেখে দিতাম জানো আমার কাঞ্চন। চলো খেতে দিয়ে দেবো, চলো। আর ঘোরাঘুরি না করে এবার চল, উঠবি না বিছানায়? আমি এসি চালিয়ে দিয়েছি তো।
বাবা ঘরটা তো ভালোই বানিয়েছিস, দেখি মুখখানা একবার। ওলে আমার ছুন্তি, চালু চালু, এসি চালিয়ে দিয়েছি, আবার পারা যাচ্ছে না গো গরমে। শুই। সন্ধ্যা বন্ধুরা, তার সাথে চা, টাটার নেই, চাই আছে, দু রকমের চা। নাও মা চাটা খেয়ে নাও। চায়ের সাথে টা দেবো, কি দেবো টাটা কি দেবো বলো?
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট।
বিস্কুট তো, চলো দি। বিদ্যুৎ চমকাচ্ছে, কি মজা কি মজা।
হ্যাঁ।
আর এমন ভালো দিনই নিয়ে এসে দেখো বাদল পোকা উঠছে, বাদলা পোকা বলে না, বাদলা পোকা উঠছে। আর আজকে কি বলতো, তোমার বাপি নিয়ে এসছে চপ সিঙ্গারা, এরকম ওয়েদারে কি ভালো না, ভালো দিনেই নিয়ে এসছে। তো চলো বৃষ্টি পড়ছে, এই সময় একটু সিঙ্গারা খাওয়া যাক সবাই মিলে। হ্যাঁ অজন্তা দিও এসছে, কি মজা। চলো আসো অজন্তা দিয়ে আসো, সবাই মিলে খাবো। বৃষ্টি পড়ছে তো, বাদলা পোকাগুলো খুব উঠছে, মানে আর বৃষ্টি হবে। এটা মায়ের, এটা স্পেশাল আছে। আর এটা হচ্ছে তাকে ধোয়া সিঙ্গারা। আর তুই আর ভক ভক করিস না আবার, বৃষ্টিতে আসতে দে একটু শান্তি করে। চপ মুড়ি খাবো আর সাথে চা হবে না, সেটা কি চলে বলো তো? চপ মুড়ির সাথে চা খেতেই হবে। আর আমাদের ঘরে কি রোগ জানো তো, এই যে চপ মুড়ি খেলো সব, আর বলছে রাতে কিছু খাবো না, বলো তো। সমস্ত রুটি তরকারি সব করা আছে, পরোটা, কেউ বলছে এখন খাবো না। কি গো মা, হবে না?
না,
কারেন্ট চলে যাবে, বৃষ্টিটা নামবো নামবো করছে, এখন নামবে নামবে আজকে মনে হচ্ছে, ঢেলে নামবে, বুঝলে?
যা নাম।
চলো চাটা খেয়ে নি। এই চা নাও সবাই, চায়ে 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 গরম, চায়ে গরম।
ফ্যানের তলায় ছোবো বা ও তো ওইটাই ভাবে, তাহলে এটা ভাবে যে আমি এঁচিতে ছোবো না, আমি কিসে ছোবো, আমি কিসে।
এই ঝুলন্দার ওঠ ওপরে ওঠ, আর ঝুলে থাকিস না, আর তো ঝুলে থাকলে চলবে না, ঝুলে থাকিস না, ওঠ। তো কি বলতো বন্ধুরা, বৃষ্টিটা না হলেও না একটা সুন্দর মিষ্টি হাওয়া ছাড়ছে জানো তো, কোথাও মনে হয় আশেপাশে বৃষ্টিটা হচ্ছে, আর রাত্রিবেলায় নামলেও নামতে পারে। বৃষ্টির তো কোনো মা বাবা নেই। বাবারই পড়ে গেল হাওয়াতে জানো লাঠিটা। তো যাই হোক বন্ধুরা, রিমের বাবা আর চিকু অলরেডি বিছানায় চলে গেছে, রিম পড়াশোনা করছে, আমি খালি এবার যা স্নান করবো, ফ্রেশ হবো আর সোজা বিছানায়, বুঝলে? আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে মাত্র টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যাদের এখানে বৃষ্টি হচ্ছে তারা খুব আনন্দ থেকো, মানে বৃষ্টি পাওয়া এখন ভাগ্যের ব্যাপার, বুঝলে?